সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে এসেছি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার দেবডাঙ্গা গ্রামে ঐতিহ্যবাহী মিনি বাজারে। এই বাজারটি সমস্ত দেখানোর চেষ্টা করব, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এই জায়গাটির নাম দেবডাঙ্গা গোয়েনবাদ। একটি গ্রাম্য বাজার, গ্রামের পরিচিত স্থান। এটি গ্রামবাসীদের জন্য একটি সাধারণ স্থানও বটে। এটি তাদের জন্য একটি বাণিজ্যিক স্থান। এখানে গ্রামবাসীরা তাদের মালামাল বেচাকেনা করতে আসে। এটি এমন এক জায়গায় বসে যেখানে গ্রামবাসী সহজেই আসতে এবং যেতে পারে। সাধারণত গ্রাম্য বাজার পাঁচ থেকে সাত ঘন্টা স্থায়ী হয়। এটি বিকালে বসে এবং রাত নয়টায় ভাঙে। বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় সামগ্রী এখানে বিক্রি করা হয়। শাকসবজি, মাছ, তেল, দুধ, ফল, চাল, চিনি, কাপড় চোপড় প্রভৃতি গ্রাম্য বাজারে বিক্রি করা হয়। গ্রাম্য বাজার অর্থনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যদিকে তারা তাদের নিত্য প্রয়োজনীয় সামগ্রী সহজে গ্রাম্য বাজার থেকে ক্রয় করতে পারে। এটি তাদের সময় এবং অর্থ বাঁচায়। গ্রাম্য বাজারে কিছু সামাজিক মূল্য আছে। এটি একটি মিলন কেন্দ্রে পরিণত হয়। গ্রামবাসীরা তাদের অভিবাদন বিনিময়ের সুযোগ পায়। তারা তাদের আত্মীয় স্বজনের সাথে সাক্ষাৎ করতে পারে। এভাবে এটি গ্রামবাসীদের জীবনে। দর্শক, এই বাজারের বৈশিষ্ট্য হলো এখানে যমুনা নদীর টাটকা মাছ এবং দেশি গরুর মাংস পাওয়া যায়। তাই দূর দূরান্ত থেকে অনেক ক্রেতারা এসে এখানে দেশি মাংস এবং টাটকা মাছ ক্রয় করে থাকে। সুপ্রিয় দর্শক, এছাড়া এখানে টাটকা শাকসবজি পাওয়া যায়, আপনি তা স্বচক্ষেই দেখতে পারছেন। হুম। হ্যাঁ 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 হ্যাঁ।